লো বাজেট দামে ফাইভ জি স্মার্টফোন ভাবা যায় না, কি করে সম্ভব? বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলতে চলেছি vivo নতুন low budget five G smartphone Vivo T four Lite five G সম্পর্কে। এই ফোনটি যদিও লো বাজেট ক্যাটাগরির আওতায় রাখা হয়েছে, কিন্তু পারফরমেন্স এবং ফিচার্স দিক দিয়ে দেখলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার ফোনের ফিচার্স এবং পারফরমেন্স পাওয়া যাবে। স্বাভাবিকভাবে এই ফোনটিকে নিয়ে জানার উৎসাহ থাকছে। ফোনটি তিনটি স্টোরেজ থাকছে। এই বাজেটের মধ্যে তিন ধরনের র্যাম দেওয়া রয়েছে ফোনে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটিতে ফোনটির বিষয়ে ইম্পর্টেন্ট কিছু নতুন নতুন তথ্য দেওয়া রয়েছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফোনটির পেছনের প্যানেল প্লাস্টিক দিয়ে তৈরি, দুটি কালার ফিনিশ থাকছে, যথাক্রমে প্রিজম ব্লু এবং টাইটানিয়াম গোল্ড। ফোনটির পেছনের উপরে বাম দিকে রয়েছে ডুয়েল লেন্স ক্যামেরা সেটআপ, যা একটি পিল আকৃতির মডিউলে সাজানো আছে। নিচে একটি এলইডি ফ্ল্যাশ রয়েছে। ক্যামেরা লেন্সগুলো ছোট ডুয়েল সার্কুলার ডিজাইন মডিউলের মধ্যে বরাবর সাজানো রয়েছে। সামনে বড় এইচডি প্লাস ডিসপ্লে রয়েছে। টিনি ওয়াটার ড্রপ নচে সেলফি ক্যামেরা দেওয়া রয়েছে। স্ক্রিনে পাতলা বেজেল রয়েছে, উপরে মাঝামাঝি নচ, চারিদিকে সমান বর্ডার থাকছে। ফোনটির উচ্চতায় থাকছে একশো সাতষট্টি দশমিক তিন শূন্য এমএম, প্রস্থে থাকছে ছিয়াত্তর দশমিক নয় পাঁচ এমএম, বেধ আট দশমিক এক নয় এমএম এবং ওজন থাকছে দুশো দুই গ্রাম। ফোনটির সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, নিচে U S B type C port, speaker grill এবং three point five mm headphone jack point রয়েছে। ফোনটির বডি ফ্ল্যাট কিন্তু হালকা বাঁকানো প্রান্ত থাকছে। vivo নতুন ওই স্মার্টফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির এইচডি প্লাস এলসিডি ডিসপ্লে দেওয়া হয়েছে। ডিসপ্লেটিতে one six zero zero by seven twenty pixel resolution support করে, অর্থাৎ এইচডি প্লাস কোয়ালিটির ছবি দেখা যাবে স্ক্রিনে। এই এলসিডি প্যানেল দিয়ে তৈরি ওয়াটার ড্রপ নয় সহ স্ক্রিনে নব্বই হার্জ রিফ্রেশ রেট এবং এক হাজার নিটস পিক ব্রাইটনেস সাপোর্ট করে, ফলে সূর্যালোকের মধ্যে পরিষ্কার ভিউ নিশ্চিত করে। এই কম দামের ফাইভ জি স্মার্টফোনটিতে I প্রোটেকশনের জন্য টিইউভি রাইনল্যান্ড সার্টিফিকেশন রয়েছে। স্ক্রিন টু বডি রেশিও রয়েছে eighty five point one nine percent. ডিসপ্লেটি bezel-less থাকছে। দৈনন্দিন ব্যবহার বা মাল্টিটাস্কিংয়ের জন্য ফোনটিতে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং ফানটাচ ওএস সহ লঞ্চ করা হয়েছে। প্রসেসিংয়ের জন্য লো বাজেট ফাইভ জি স্মার্টফোনটিতে সিক্স এনএম ফ্যাব্রিকেশন প্রসেসর তৈরি MediaTek Dimensity six three zero zero octacore processor দেওয়া হয়েছে। এই processor two point zero gigahertz থেকে two point four gigahertz clock স্পিডে কাজ করতে সক্ষম। ফোনটিতে দু বছরের জন্য অপারেটিং সিস্টেম আপডেট এবং তিন বছরের জন্য সিকিউরিটি আপডেট পাওয়া যাবে। গ্রাফিক্সের জন্য ফোনটিতে Mali G fifty seven M C two রয়েছে। ফোনটিতে তিন ধরনের র্যাম স্টোরেজ চার জিবি, ছয় জিবি এবং আট জিবি র্যাম সহকারে লঞ্চ করা হয়েছে। কোম্পানির পক্ষ থেকে স্মার্টফোনটিতে সর্বোচ্চ আট জিবি এক্সপ্যান্ডেবল র্যাম ফিচার্স দেওয়া রয়েছে। এই ফিচারের সাহায্যে ফিজিক্যাল র্যাম এবং ভার্চুয়াল র্যামের সহযোগিতায় মোট ষোলো জিবি র্যামের পারফরমেন্স পাওয়া যাবে। অপরদিকে ফোনটি ইন্টারনাল স্টোরেজ একশো আঠাশ জিবি রয়েছে। এছাড়া ইন্টারনাল স্টোরেজকে মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে টু টিবি পর্যন্ত বাড়ানোর সুবিধা রয়েছে। স্টোরেজ টাইপ থাকছে ইউএফএস টু পয়েন্ট টু এবং র্যাম টাইপ থাকছে এলপিডিডিআর ফোর এক্স। ফটোগ্রাফির জন্য vivo এই নতুন ফোনটিতে dual rear camera set up দেওয়া রয়েছে।
ব্যাক প্যানেলে এলইডি ফ্ল্যাশ সহ F one point eight aperture ক্ষমতাযুক্ত ফিফটি মেগাপিক্সেল সোনির এআই ক্যামেরা এবং F two point four aperture ক্ষমতাযুক্ত টু মেগাপিক্সেল বোকে লেন্স রয়েছে। রিয়ার ক্যামেরার অন্যান্য ফিচার্সের মধ্যে রয়েছে I S O control, continuous shooting mode, H D R mode, digital zoom, auto flash, face detection, touch to focus, night mode, portrait mode, panorama, slow motion, time lapse ইত্যাদি। রিয়ার ক্যামেরাতে ভিডিও রেকর্ডিং ফুল এইচডিতে করা যাবে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য F two point two aperture ক্ষমতাযুক্ত ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া থাকছে। ফ্রন্ট ক্যামেরার সাহায্যে ফুল এইচডিতে ভিডিও রেকর্ডিং করা যাবে। পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে পনেরো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড শক্তিশালী ছ হাজার এমএএইচ লি আয়ন ব্যাটারি দেওয়া রয়েছে। এটি কোম্পানির এই সেগমেন্টের সবচেয়ে বড় ব্যাটারি সহ স্মার্টফোন। কোম্পানির বক্তব্য অনুযায়ী ফোনটি একবার ফুল চার্জ করলে সাঁইত্রিশ ঘন্টা পর্যন্ত টক টাইম বা বাইশ ঘন্টা ভিডিও প্লেব্যাক টাইম বা সত্তর ঘন্টা মিউজিক প্লেব্যাক টাইম এবং ন ঘন্টা পর্যন্ত বিজিএমআই বা ফ্রি ফায়ার মতন গেমগুলি উপভোগ করা যাবে। ভিভোর নতুন এই ফোনটির মূল মূল ফিচার্সগুলি এক নজরে দেখে নেব। স্মার্টফোনটি ছ হাজার এমএএইচ ব্যাটারি থাকছে, যা পাঁচ বছর পর্যন্ত ব্যাটারি হেলথ বজায় থাকবে। এই স্মার্টফোনটিতে nine five G band support রয়েছে, ফলে সমস্ত সিমে কাজ করতে সক্ষম। দৈনন্দিন কাজ এবং ফটোর জন্য এআই ফিচার্স দেওয়া রয়েছে ফোনটিতে। মোবাইল গেমিংয়ের জন্য ফোনটিতে আলট্রা গেম মোড রয়েছে। জল ও ধুলো থেকে সুরক্ষার জন্য I P sixty four rating technology রয়েছে। কানেক্টিভিটির জন্য রয়েছে dual nano SIM, five G, four G, VoLTE, WiFi five, Bluetooth five point four, G P S, GLONASS, BeiDou, Galileo, Q Z S S, U S B type C ইত্যাদি। এনএফসি নেই। দুর্দান্ত মিউজিকের জন্য two hundred percent dynamic volume booster feature যোগ করা হয়েছে। Three point five M M audio jack এবং সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে। এই স্মার্টফোনটি দুটি জেনারেশন অ্যান্ড্রয়েড এবং তিন বছরের সিকিউরিটি সহ লঞ্চ করা হয়েছে। ভিভোর এই ফোনটির বাজারে প্রতিদ্বন্দ্বী যে সমস্ত ফোনগুলি রয়েছে তাদের মধ্যে হলো Redmi fourteen C, iQOO Z ten lite এবং Samsung Galaxy F zero six. এবার ফোনটির দাম এক নজরে। ফোনটির দাম স্টোরেজ ক্যাপাসিটি অনুসারে রাখা হয়েছে। চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজের দাম রাখা হয়েছে প্রায় দশ হাজার টাকা। ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজের দাম রাখা হয়েছে এগারো হাজার টাকা এবং টপ মডেল আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজের দাম রাখা হয়েছে প্রায় তেরো হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল Vivo T four Lite five G ফোনের সব কিছু। এমন আরও রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।